নাম শুনছেন? বড় দার্শনিক কবি ছিলেন। ওনার বলা ঘটনা আমার মতন করে আমি বলতেছি। উনি বলেন, আমি একদিন এক মোট মাটি উঠিয়ে দেখলাম বড় ঘেরান আসছে। আমি অবাক হয়ে মাটিকে জিগাইলাম, মাটি তোমার ভিতরে তো ঘেরান হওয়ার কথা না, এ ঘেরান কেমনে? উনি বলেন, মাটি আমাকে উত্তর দেওয়া শুরু করল। মাটি তো আর উত্তর দে না। উনি ওনার ভাবনার জগতে মাটিকে জিগাইতেছেন, আর আল্লাহর পক্ষ থেকে ওনার অন্তরে যে উত্তর আসছে এই কথাটাই এই ভঙ্গিমায় ব্যক্ত করেছে। উনি বলেন, আমি যখন মাটিকে জিগাইলাম তো মাটি আমাকে উত্তর দেওয়া শুরু করলো, সাদি, আমার ঘেরান নিয়ে তুমি অবাক হইতেছ, রহস্য জানতে চাইতেছ, তো শোনো, তুমি যে মোট মাটি নিয়েছ না, একটা ফুল গাছের নিচে ছিল, ফুল ধরেছিল, সেই ফুলের ঝরে পড়া পাপড়ির সাথে কিছু সময় লেগে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। সাদি, এ ঘেরান আমার না, এ ঘেরান তো ওই ফুলের ঘেরান, যে ফুলের ঝরে পড়া পাপড়ির সাথে কিছু সময় লেগে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। সাদি, সাদি, তুমিও যদি তোমার জীবনে কোনো ঘেরান আনতে চাও, কোনো ফুলকে তালাশ করো, কোনো ফুল তুল্য জীবনকে তালাশ করো, কোনো ফুল তুল্য পরিবেশকে তালাশ করো, যদি পেয়ে যাও সেই ফুলের সাথে তোমার জীবনকে লাগিয়ে দিও, নিয়ম মেনে, নিয়মিতভাবে। যদি তুমি ফুলের সাথে নিয়ম মেনে নিয়মিতভাবে লেগে চলতে পারো, ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে ওই ফুলের ঘেরান তোমার থেকেও শুরু হয়ে যাবে। ওই ইখলাসের ঘেরান, ওই সুন্নতের ঘেরান, ওই সুন্দর মানসিকতার ঘেরান তোমার থেকেও শুরু হয়ে যাবে। জামালে হাম নশিদর মন আসর কর, জামালে হাম নশিদর মন আসর কর, ওয়াগরনা মন হামা খাক।
কে হাসতাম। সাদি, এ ঘেরান আমার না, এ ঘেরান তো ওই ফুলের ঘেরান, যে ফুলের ঝরে পড়া পাপড়ির সাথে কিছু সময় লেগে থাকার সৌভাগ্য আমার হয়েছিল। সাদি, তুমিও যদি তোমার জীবনে কোনো ঘিরান আনতে চাও, কোনো ফুলকে তালাশ করো, কোনো ফুল তুল্য জীবনকে তালাশ করো, কোনো ফুল তুল্য পরিবেশকে তালাশ করো, যদি পেয়ে যাও সেই ফুলের সাথে তোমার জীবনকে লাগিয়ে দিও। নিয়ম মেনে নিয়মিতভাবে যদি লেগে চলতে পারো চলতে পারো, ইনশাআল্লাহ সময়ের সাথে সাথে ওই ফুলের ঘেরান, ওই ইখলাসের ঘেরান, ওই সুন্নতের ঘেরান, ওই তাকওয়া আখলাকের ঘেরান, ওই মাওলাই পাকের সম্পর্কের ঘেরান তোমার থেকেও শুরু হয়ে যাবে। আল্লাহ যে কথাগুলি বলাইলেন শোনাইলেন, আল্লাহ আমাকে আমাদের সকলকে আমলে আনার তৌফিক দান করেন। জানার দাম না, মানার দাম, মানারও দাম না, দরবারে কবুল হওয়ার দাম। দরবারে কবুল হবে ওই ইখলাস, ওই সুন্নাত, আমল শেষে ওই ইস্তেগফার, ওই কাকতি মিনতির আওয়াজ, এগুলি অর্জন হবে। জীবন বানানোর জন্য জীবন বানানোর পরিবেশ গ্রহণ করতে হবে। পরিবেশ, পরিবেশ, পরিবেশ পাতালের মানুষকে আকাশ ছোঁয়া মানুষ বানায়, আকাশ ছোঁয়া মানুষকে পাতালে ডোবায়। হে আমার প্রিয় ভাইয়েরা, ওই হাসনা হেনা ফুল তুল্য পরিবেশ আল্লাহ ওয়ালাদের পরিবেশ, ওই হাসনা হেনা ফুল তুল্য পরিবেশ দাওয়াত ও তাবলীগের পরিবেশ, ওই হাসনা হেনা ফুল তুল্য পরিবেশ হাক্কানি রব্বানি ওলামাই কেরামের পরিবেশ, ওই ফুল তুল্য পরিবেশ কোরআন ও হাদিসের এ মাদ্রাসাগুলির পরিবেশ। এগুলির মধ্যে সীমাবদ্ধ না, বাকি এগুলি বড় বড় কয়টা পরিবেশ, এর যে কোনো একটাকেও নিয়ম মেনে গ্রহণ করে চলবে, উপকৃত হবে, সমন্বয়ে চলবে, পূর্ণতা পাবে, ভারসাম্যতা পাবে, বেশি উপকৃত হতে পারবে। সবথেকে বড় কথা, আল্লাহ না করে কখনো কোথাও পরীক্ষা এসে গেলে বাকি সম্পর্ক আপনার হাত ধরে নিরাপদ গন্তব্যে পৌঁছাই দিবে। সমন্বয়ে চলার পথ কি? বেরেনে সবগুলোকে সমান গুরুত্বের সাথে গ্রহণ করবে, কারণ এগুলি একটাও তো উদ্দেশ্য না, এগুলির প্রত্যেকটা পথ গন্তব্য আমার আল্লাহ।
এগুলি একটাও উদ্দেশ্য না, এগুলি সব পথ, গন্তব্য আমার আল্লাহ। অতএব বেরেনে তো সবগুলোকে সমানই রাখবে, কার্যক্ষেত্রে যে কোনো একটার ভিতরে বেশি সময় দিবে, বাকিগুলির সাথেও সুযোগে সুযোগে বরং সুযোগ করে করে অল্প সময়ের জন্য হলেও সম্পৃক্ত থাকার চেষ্টা করবে। এইভাবে সমন্বয়ে যদি চলতে পারে, চলতে থাকে, ইনশাআল্লাহ বেশি উপকৃত হবে, ভারসাম্যতা আসবে, পূর্ণতা আসবে। পরীক্ষা এসে গেলে নিরাপদভাবে নিরাপদ স্থানে পৌঁছে যেতে পারবে। মনে থাকবে ইনশাআল্লাহ। শেষে কি ছোট্ট একটা দাওয়াত দিয়ে দিব আপনাদেরকে? হে আমার প্রিয় ভাইরা, এই জীবন বানানোর উদ্দেশ্যকে সামনে রেখে, এই পরিবেশের মেহনতকে সামনে রেখে আজ দুনিয়াতে বহু হক মেহনত চলতেছে। আল্লাহ সমস্ত হক মেহনতগুলি কবুল করেন, ভরপুর বারাকাত দান করেন। তারই ধারাবাহিকতায় আমি যেখান থেকে আসছি, যশোর মাসনা মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের তৃতীয় শুক্রবার একটা ইসলাহি মজলিস দ্বীনি মাহফিল হয়। এরই ধারাবাহিকতায় বৎসরে তিন দিন ব্যাপী একটা বার্ষিক মাহফিল হয়। এই বারো তেরো বৎসর এই ধারা শুরু হয়েছে মাত্র। এ বছরের তারিখ ঠিক করা হয়েছে ফেব্রুয়ারি মাসের বাইশ, তেইশ, চব্বিশ, বৃহস্পতিবার ফজরে শুরু হবে, শনিবার রাতে দোয়া হয়ে যাবে। শুক্র শনিতে এমনিই স্বাভাবিক বন্ধ থাকে, সাথে একটা দিন বৃহস্পতিবার। আপনাদের রাজবাড়িতে মাহফিল হিসেবে এই মনে হয় আমার প্রথম মাহফিল। রাজবাড়িতে আমার কখনো কোনো মাহফিলে আসা হয় নাই, এই প্রথম আমার আসা। আল্লাহ তাআলার মেহেরবানিতে অল্প সময়ে আমাদের এই মেহনতে এবার এতদিন তো খুলনা বিভাগের প্রত্যেকটা জেলা থেকে সাথীদের উপস্থিতি থাকত, এবার আমি আশা করতেছি আল্লাহর রহমতে বাংলাদেশের মোটামুটি পাঁচটা বিভাগ থেকে সাথীদের উপস্থিতি থাকবে। আপনাদেরকেও দোয়ার জন্য বলা এবং ওই তিন দিন শরিক হওয়ার জন্য জামাতবদ্ধভাবে ইজতেমাই সামানার সাথে শরিক হওয়ার দাওয়াত দেওয়া। ওয়াদা না, চেষ্টা করব। এরপরে কি একটু নিয়ত করা যায় ইনশাআল্লাহ?
আল্লাহ কবুল করেন। মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর সহ এখানে উলামায়ে কেরাম যারা, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করলে ইনশাআল্লাহ ওনারা আপনাদেরকে পরামর্শের সহযোগিতা দিবেন। আল্লাহ আমাকেও কবুল করেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা খুব গুরুত্বপূর্ণ আমলওয়ালা কিছু কথাবার্তা শুনলাম। আমরা আমল করার চেষ্টা করব। আমাদের ভারতের মেহমান ইতিমধ্যেই চলে এসেছে ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই উনি ভারতের মেহমান সোহরাব আলী খান সাহেব উনি উপস্থিত হবেন, আমাদের মাঝে মূল্যবান তাকরির পেশ করবেন। আজকের প্রধান মেহমান ভারত থেকে আগত, কলকাতা থেকে আগত আল্লামা সোহরাব আলী খান কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, এখনই উনি আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। আমরা জানি দারুল উলুম ভাজনচালা মাদ্রাসা রাজবাড়ী জেলার সবচেয়ে প্রবীণ এবং ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান রাজবাড়ী মানুষের প্রাণের প্রতিষ্ঠান। আমরা উঠাউলি না করি, যারা এখানে দাঁড়িয়ে আছি বসার চেষ্টা করি। আমাদের ভারতের মেহমান এখনই চলে আসবে ইনশাআল্লাহ। এই ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান যে আমরা আপনাদের এটা কোনো সরকারের থেকে নিয়মিত কোনো অনুদান অনুদানওয়ালা প্রতিষ্ঠান নয়, এটা জনগণের সহযোগিতায়, আপনাদের তিলে তিলে সহযোগিতায় এই প্রতিষ্ঠান গড়ে ওঠা। এই প্রতিষ্ঠানে বর্তমান প্রায় ছয় শত ছাত্র, প্রায় ছয় শত ছাত্র লেখাপড়ার মধ্যে আছে। শিশু শ্রেণী থেকে নিয়ে দাওরায় হাদিস, অর্থাৎ আরবিতে এম এ যেটাকে বলা হয় টাইটেল, সে পুরা পূর্ণাঙ্গ একটি প্রতিষ্ঠান। সাথে সাথে আপনারা জেনে খুশি হবেন যে আমরা আমাদের পাশেই এই বাঁশহাটায় একটা ছোট্ট একটা ঘর আছে, ফ্ল্যাট আছে, সেখানে এই মাদ্রাসার আয়ত্তে একটি বিভাগ খোলা হয়েছে, ফরজে আইন বিভাগ। যেই বিভাগের মধ্যে সাধারণ মানুষ, কলেজের ছাত্র, ব্যবসায়ী, চাকরিজীবী, কৃষিজীবী, যে কোনো শ্রেণীর মানুষ, যারা দ্বীনি শিক্ষা করতে চায়, নামাজটা জীবনটা সুন্দর করতে চায়, তারা যে টাইমে পারে, আমাদের দুইজন শিক্ষক নিয়োগ করা আছে, সকালে রাত্রে যে যখন সময় পায় সেখানে গেলে তাদেরকে সহি শুদ্ধ কোরআন সহ গুরুত্বপূর্ণ ইসলামের বিষয়গুলো শিক্ষা দেওয়া হবে। যদি কেউ মনে চায় যে আমরা অল্প টাইমে পাঁচ বছরে সংক্ষেপ শর্ট কোর্সে আলেম হব, সেই ব্যবস্থাও সেখানে আছে। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যবস্থা করা হয়েছে এই ভাদুনচালা মাদ্রাসার পক্ষ থেকে। আবার শুনে খুশি হবেন, এই বছর আজকে আমাদের বাচ্চারা।